বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খারাপ নেই। তারপর অনেক দিন পর একটি বাসি ভিডিও শেয়ার করলাম। বলতে পারেন যে যে চৈত্র মাসের মশলা শীতকালে কী করবো বলেন, মুমূর্ষু মা এখন ওদিকেও মন মানসিকতা ভালো থাকে না, যদিও মা আমার কাছে নেই, আমার বোনের বাসায়। তারপর সবাই দোয়া করবেন। মনটা আসলেও মানে কাজের প্রতি যে মনোযোগ দিব এটা আসলে হয়ে উঠছে না। যা হোক, ভিডিওতেই দিব কম বেশি, তো সবাই কোঅপারেট করবেন এবং সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। আর বাসি ভিডিওটা হচ্ছে ফুলকপি ভর্তা। আর হ্যাঁ, এটা যারা থাইরয়েড সমস্যায় আক্রান্ত তারা কিন্তু ফুলকপিকে অ্যাভয়েড করবে সারা জীবনের জন্য। আর কি বলবো, আসলে কথা বলতে গিয়েও যেন কথা আসছে না, তারপরেও থেমে থাকলেও তো চলবে না। এটা যদিও ফুলকপি ভর্তা এবং অনেক লেটে দিচ্ছি, তারপর প্রসেসিংটা কিন্তু একটু ইউনিক, একটু ইনোভেটিভ, এটা দেখলেই বুঝবেন। আর এবছর না হোক, আসছে শীতে আবার হবে, এই দিন দিন না আর দিন আছে, আর কয়েকটা মাস চলে গেলেই শীত। তো প্রথম ফুলকপি দিয়ে এরকম সুন্দর একটি ইউনিক ইনোভেটিভ ভর্তা করে খাবেন, এই প্রত্যাশা সকলের প্রতি রইল। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো অভিব্যক্তি থাকে এটা নিশ্চয়ই বলবেন, কেমন? কারণ আপনাদের অভিব্যক্তি আমার কাছে মেজর। একটা ভিডিও তৈরি করতে অনেক কিছু করতে হয়, যারা করে তারা জানে। তো চলুন কথা না বাড়িয়ে Let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই হচ্ছে মহারানী ফুলকপি, দেখতে আসলেই মহারানীর মতো। আর আমাদের বারান্দার দিকে তাকাবেন না, এটা যখন কাজ করে তখন একটু ফেটে গিয়েছিল আর কি। এই যা, আমি আসলে খেয়াল করিনি, সরি। আচ্ছা, আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং এতে তেল দিয়ে দিলাম। আমি খুব অল্প তেল দিয়ে রান্না করি। আমি মাংস তরকারিতে যেটুকু তেল দিই, আপনারা একটা মাছের ভাজি বা ডিম ভাজিতেও তার থেকে বেশি তেল ব্যবহার করেন, এটা আসলে অভ্যাস। দিয়ে দিলাম এক স্পুন কালো জিরে, আর ওই যে ওটি হচ্ছে এলাচ, কালো জিরের সাথে থাকে। আর এই ফুলকপিগুলো, কেটে নেওয়া ফুলকপিগুলো আমি তেলে ভাজবো অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে। ভেজে রাখার পর আমি একটি স্টেনলেস স্টিলের পাত্রে তুলে রেখেছি। এগুলি কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, ঠিক আছে, একদম যেন সুন্দর সফট সিদ্ধ হয়। আর দেখুন আমি ইয়ে করেছি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। আর টমেটো ভাজাটা আসলে দেখানো হয়নি, স্কিপ করে গেছে কোনোভাবে হয়তো। আর ধনে পাতা, শুকনো লঙ্কা এগুলো ভেজে নিয়েছি। তারপরে যে দেখুন, এটি অন্য একটি ভিডিও ক্লিপস, ফুলকপিরই ভাপা ফুলকপি, এটি দেখিয়েছিলাম, আবারও রিমাইন্ডারের জন্য এটি দেখালাম। আমাকে কে কে মনে রেখেছে কমেন্ট করে অবশ্যই বলবেন। রান্নাটা কিন্তু বেশ মজা হয়, তাই এই শীতে না করলেও আসছে শীতে আবারও যেন করেন, তাই এই ক্লিপসটি আপনাদের জন্য। আর এই দেখুন আমার তৈরি করা ফুলকপির ভর্তাটা, সত্যি এটা কিন্তু ইউনিক এবং ইনোভেটিভ। একবার হলেও করে খাবেন। আর অবশ্যই লেবু, গাজর, কাঁচা লঙ্কা সহ খাবেন। গর্ভবতী নারীরা তারা গাজরকে অ্যাভয়েড করবেন।